Hello viewer, welcome to my new blog video. আজকে আমরা আসছি চট্টগ্রামের সাগরিকা সাগর পাড়ে। তো আমরা এসে ওই কি করছি, মানে একটু ভিডিও করে নিলাম চার পাঁচটা, কারণ সূর্যাস্ত হতে যাচ্ছে তো। তারপর আমরা এদিকে এদিকে ঘুরে তাড়াহুড়া তাড়াহুড়া করে কয়েকটা ছবি তুলে নিলাম। এই যে দেখছেন গাছের উপরে খুব সুন্দর ভিউ। আর তারপর দেখা যাচ্ছে যে সাগরের জোয়ারের সময় সাগরের পাড়ে মানে সুন্দর সুন্দর কাঁকড়া উঠেছিল, লাল নীল কালার, বিভিন্ন কালার কাঁকড়া। তো আমরা এই কাঁকড়াগুলো ভিডিও করে নিলাম একটু একটু করে। তারপর গাছের ভিতরে ঢুকে এই যে দেখছেন কাঁকড়া খুব সুন্দর করে হাঁটছে ওরা, মানে মানুষ দেখলেই ভিতরে চলে যায়। তো আমরা চার পাঁচটা ঘুরে দেখলাম। এখানে সুন্দর গাছের বাগান আছে, তো গাছের বাগানটা একটু ভিডিও করে নিলাম। আর গাছের নিচে এইসব এই ছোট ছোট গাছের অঙ্কুরগুলা পানির মধ্যে খুব সুন্দর দেখাচ্ছে, তো এটুকু আমরা তুলে নিলাম। তারপর দেখেন গাছপালা, গাছের ফাঁক দিয়ে মানে সূর্য দেখতে কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা খুব সুন্দর উপভোগ করছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। খুব ভালো লাগতেছে এই জায়গাটাতে ঘুরে। তো আপনারা সাথে থাকুন। শেষ পর্যায়ে আমরা গাড়িতে করে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো তো আমরা বাসার দিকে চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।